হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Ramzan diary দিন তেইশ। আজকের দিনটা অন্য সব দিনের চেয়ে একটু আলাদা, কারণ আজকে আমার জীবনসঙ্গীর জন্মদিন। আর জন্মদিন মানেই তো তার জন্য আমার ভালো মন্দ কিছু রান্না করতে হবে। আর যেহেতু সে খেতে খুবই ভালোবাসে, তো এটাই আমার ভালোবাসার প্রকাশ তার জন্য। তো আজ তৈরি করে ফেললাম তার পছন্দের বাটার চিকেন। এটা আমাদের যখন আক্ত হয় তারপর তার জন্য বানিয়েছিলাম প্রথমবার বাটার চিকেন, ডাল মাখনি, নান। তো তখন থেকে এটা তার খুবই পছন্দের। চলুন কিভাবে বানালাম তা জেনে নিই। প্রথমে উপকরণগুলো জেনে নিই চলুন। নিয়েছিলাম মুরগির মাংস, আদা রসুন বাটা, লাল মরিচ গুঁড়ো, লবণ, দই, সরিষার তেল, কর্নফ্লাওয়ার, ময়দা, বাটার, তেল, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, গোলমরিচ গুঁড়ো, চিনি, কাসুরি মেথি, ফ্রেশ ক্রিম, ধনেপাতা। প্রস্তুত প্রণালীটা জেনে নিই চলুন। প্রথমে মুরগির টুকরোগুলো একটা বাটিতে নিয়ে নিলাম, তাতে আদা রসুন বাটা দিলাম, লাল মরিচ গুঁড়ো, লবণ, দই, সরিষার তেল, কর্নফ্লাওয়ার ও ময়দা মিশিয়ে তিরিশ মিনিট ম্যারিনেট করে রাখলাম। এরপর একটি প্যানে তেল ও বাটার গরম করে মেরিনেট করা মুরগির টুকরোগুলো ভালো করে ডিপ ফ্রাই করে তুলে রাখতে হবে। ভালো করে ডিপ ফ্রাই করতে হবে কিন্তু, না হলে কিন্তু খেতে ভালো লাগবে না। একদম লাল লাল হয়ে যাবে, একটু পোড়া পোড়া আসবে, ফ্লেভার আসবে, তখন বুঝে যাবো যে হয়ে গেছে ডিপ ফ্রাই করা। তারপর এগুলো তুলে রাখবো। ওই একই প্যানে আবার তেল ও বাটার দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে ভেজে নিতে হবে। এরপর এতে যোগ করব টমেটো, লবণ, গোলমরিচ গুঁড়ো, লাল মরিচ গুঁড়ো। ভালোভাবে কষাতে হবে। যখন তেল উপরে চলে আসবে বুঝে যাব হয়ে যাবে, তখন এটা ঠান্ডা করে নিব, তারপর একটু ব্লেন্ড করে নিব। তারপর ওই মিশ্রণটা প্যানে ঢেলে দিব। তারপর তাতে দিয়ে দিব মুরগির টুকরোগুলো, দিয়ে নাড়াচাড়া করতে থাকবো। তারপর এতে একে একে যোগ করবো আর একটু বাটার, একটু চিনি, একটু ফ্রেশ ক্রিম দিয়ে নিব, দিয়ে ভালোভাবে নাড়বো। যখন দেখবো হয়ে আসছে তখন ওপর দিয়ে একটু কাসুরি মেথি ছড়িয়ে দিব। পরিবেশনের সময় অবশ্যই কিন্তু ধনেপাতা দিতে হবে। ধনেপাতা ছাড়া তো আমার রান্না চলেই না, এটা তো আপনারা সবাই জানেন। তো পর্যাপ্ত পরিমাণ ধনেপাতা কুচি করে নিয়ে ওপর দিয়ে ছড়িয়ে দিব। তো এই হলো আমার বাটার চিকেনের রেসিপি, যেটা আমি তৈরি করলাম আমার হাজবেন্ডের জন্য, এবং সেই ইফতারের পর মাশাআল্লাহ সেটা খেয়ে সে খুবই পছন্দ করেছে। আর শুধু বাটার চিকেনই কিন্তু রান্না করিনি, এর সাথেও ছিল তেহারি ছিল, আরও ছিল পায়েস রান্না করেছিল আমার শাশুড়ি আম্মু তার জন্য, সে পায়েস খেতেও ভীষণ পছন্দ করে। তো এই ছিল আমাদের আজকের আয়োজন, আমরা এইগুলোই বানিয়েছিলাম তার জন্য। আর সব শেষে তো বার্থডে বয়ের জন্য একটা কেক আনা হয়েছিল, সেটাও কাটাকাটি করলাম আমরা সবাই মিলে। আর এসব দেখে তো আমার মেয়ে ভীষণ খুশি, যদিও সেসবের কিছুই বোঝে না, তারপর আলহামদুলিল্লাহ সব মিলিয়ে দিনটা আজকে ভালোই গেল। সো রান্না করাটা আমার কাছে শুধু একটা কাজ নয়, এটা আমার ভালোবাসার প্রকাশ। সে যে আমার জীবনের সবচেয়ে সুন্দর একটা গল্প, সবচেয়ে বিশ্বাসী একটা বন্ধু আর সবচেয়ে বড় পাওয়া। তার ভালোবাসার হাসি আমার সবচেয়ে বড় উপহার। আল্লাহ যেন তার জীবনে সুখ, শান্তি আর ভালোবাসায় ভরিয়ে দিক সব সময়। জন্মদিন মোবারক আমার হৃদয়ের মানুষ। আজকের দিনটা তার জন্য যতটা বিশেষ, ঠিক ততটাই আমার জন্য।
ইনশাআল্লাহ তার সঙ্গে এভাবে কাটাতে চাই আরও অনেক জন্মদিন একসঙ্গে, আল্লাহ যদি হেদায়েতে রাখে। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর আমার ভিডিওটি কেমন লাগলো তা জানাতে ভুলবেন না কিন্তু। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। যেহেতু আমি নতুন এসেছি, আপনাদের হেল্প ছাড়া তো আমি গ্রো করাটা খুব একটা পসিবল হবে না। সো হোপফুলি আপনারা আমাকে হেল্প করবেন গ্রো করতে। সো that's it. ইনশাল্লাহ কালকে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন আর এবং আমার এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম সবাইকে। Thank you so much for watching my videos.